নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইমাম আব্দুল ওয়াহাব শাহরানী রহমতুল্লাহি আলাইহির কিতাব সিরাতুল আউলিয়া। অহংকার ও আত্মতুষ্টি মুক্ত থাকার ফিকির ও কবরের ভীতি। পূর্বসূরি ওলামা বুজুর্গান এমন সব কার্যকলাপ হতে দূরে থাকতেন যাতে অহংকারের কিছু মাত্র গন্ধ বিদ্যমান। যেমন ছোট ছেলে মেয়েদের জানাজায় অংশগ্রহণ, চাকর ও গোলামের লাশের সঙ্গে গমন করা, এদের কেউ রুগ্ন হলে তাকে দেখতে যাওয়া ইত্যাদিতে তারা গড়িমসি করতেন না। কখনো গাফিলতি হয়ে গেলে জানাজা গমনকালে অন্যদের জানাজার সঙ্গে যেতে দেখে তারা নিজের ভুলের জন্য বেদনাহত ও লজ্জিত হতেন। হাদিস শরীফে আছে, কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যুর মতো উপদেশদাতার পর আর কোনো ওয়াজ উপদেশের দরকার থাকে না। নেক মানবগণ যে কোনো জানাজা বহনের পথে দুনিয়াবি অনর্থক অবাঞ্ছিত কোনো কথাবার্তা তো নয়ই, বৈধ কথাবার্তাও তারা বলতেন না। এ আদর্শ আজ সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত। অধিকাংশ লোকেরাই আজ জানাজা থেকে নসিহত ও শিক্ষা গ্রহণ করে না। অতীত নেক মানবগণ যদি কোনো জানাজার সঙ্গে গমন করতেন, মৌত ও ঘোর আযাবের ভয়ে চিন্তায় বিষণ্ণ হয়ে পড়তেন। অনেকেই কয়েকদিন পর্যন্ত হতাশ ও অস্থির থাকতেন, চেহারায় পেরেশানি ভাসত ভাসতে থাকত। ইয়াহিয়া বিন আবি কাসির রহমতুল্লাহি আলাই যে কোনো জানাজার সঙ্গে যাওয়ার পর ফেরার সময় তার এমন পরিস্থিতি দাঁড়াতো যে তাকে খাটিয়ায় বহন করে বাড়িতে পৌঁছাতে হতো। পায়ে হাঁটার বা সাওয়ারিতে আরোহণের ক্ষমতাটুকু থাকত না। ভয়ের তীব্রতায় কয়েকদিন অবধি কথাবার্তাও বলতে পারতেন না। তারা জানাজার নিকট আস্তে কথা বলা পছন্দ করতেন। কেউ জোরে কথা বললে তাকে রাগ করা হতো, বলা হতো যে তুমি বড় পাষাণ, বড় কঠিন প্রাণ, মৃত্যু তোমার চক্ষে শিক্ষণীয় কিছু নয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন জনৈক ব্যক্তিকে জানাজার কাছে হাসতে দেখে তাকে শাসালেন, ধমকালেন এবং বেশ কদিন তার সঙ্গে কথাও বলেননি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এক ব্যক্তিকে কবরস্থানে খেতে দেখে খেপে যান, বললেন, তুমি তো একটা মুনাফিক। হাতেমে আসাম রহমতুল্লাহ আলাই বলতেন যে অন্তরের চিকিৎসার জন্য জানাজায় সামিল হওয়া জরুরি।
ইব্রাহিম জাইয়াত রহমতুল্লাহি আলাই মৃতের জন্য কাউকে ক্রন্দনরত দেখতে পেলে বলতেন, দোস্ত, তুমি নিজের কান্না নিজে কাঁদো, নিজের প্রতি করুণা করো। মৃতজন তো তিনটি বিপদ থেকে নাজাত প্রাপ্ত হয়েছে, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা দর্শন, মরণ যন্ত্রণায় পিষ্ট হওয়া, ঈমানহারা মৃত্যু বা তার অশুভ পরিণামের আতঙ্ক। কিন্তু তুমি, তুমিও কি নাজাত পেয়ে গেছো এ কঠিন সংকট হতে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাফিকি ও মুনাফিকির খাসলত মুক্ত জীবন ও মুমিনের মর্যাদা বোধ। অতীতের বুজুর্গানি দিন ইমানদারি ও মুনাফিকির নিরিখে নির্ধারণ করতেন যে কে কোন স্তরের মানুষ, এবং তা সংরক্ষণও করতেন। তাদের নিকট ইমানদারের গুরুত্ব ও মর্যাদা ছিল মুনাফিকদের বহু ঊর্ধ্বে। প্রশ্ন হবে যে কে মুনাফিক কে মুনাফিক নয়, তারা তা বুঝতেন কিভাবে? উত্তরে বলতে হবে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাতলানো আলামত সমূহের দ্বারা ওদের সহজেই চিনতে পারতেন। তিনি বলেছেন, আলামাতুল মুনাফিকি সালাসুন ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খান। মুনাফিকের চিহ্ন তিনটি, কথা বলবে তো মিথ্যা বলবে, ওয়াদা করে তা ভঙ্গ করবে, তার কাছে কোনো আমানত অর্পিত হলে খিয়ানত করবে। অর্থাৎ এসব দুশ্চরিত্র মুমিনের জীবনকে প্রকৃত মুনাফিকের ঘৃণিত জীবনের মতো কলুষিত করে দেয়। অন্য রেওয়ায়েতে আরও একটি লক্ষণ উল্লেখ আছে, ওয়া ইদা খাসামা ফাজারা, ঝগড়ার সময় অশ্লীল কথা বলবে, মানে এসব খারাপই যার অভ্যাসে পরিণত হবে সে মুনাফিক চরিত্রের লোক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের কয়েকটি লক্ষণ তোমরা তা দ্বারা ওদের চিনে রাখবে। ওরা নামাজে সামিল হবে শেষের দিকে, অন্তর থেকে কেউ ওদের ভালোবাসবে না, ওরাও কাউকে ভালোবাসবে না। নিশীতে ওরা মুর্দা আর দিবসে নিষ্কর্মা। এরূপ আরও হাদিস রয়েছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলেন, মুনাফিকের নিশান এই যে সে আল্লাহ পাকের সাথে সম্পর্ক নষ্ট করার ফলে পরবর্তী দিবসের জন্য খাদ্য সঞ্চিত রাখবে, লোকদের সাথে ঝগড়া ফাসাদ করবে এবং এককভাবে প্রসিদ্ধ সুখ্যাত হবার কামনা করবে। এক রেওয়ায়েতে আছে, সে অন্যদের প্রতি হিংসুক হবে, কেউ কোনো কষ্ট দিলে কিংবা দুনিয়ার মান ইজ্জতে তার চেয়ে অগ্রগামী হলে তাদের প্রতি বিদ্বেষী ও শত্রুতা প্রবণ হবে।
হাকিমুল উম্মত হযরত থানবীর বক্তব্য অনুসরণে অধম অনুবাদকের আরজ। আসল মুনাফেক তো তাকে বলে যে মুখে ঈমান ইসলামের দাবি করে, অথচ অন্তরে তার কুফর বা শিরিক বিদ্যমান। এখানে উল্লেখিত আচরণগুলো মুনাফেকদের মধ্যেই অধিক পরিলক্ষিত হয়। অতএব এসব হতে মুক্ত থাকার জন্য ফিকির করা জরুরি। যারা এসব হতে মুক্ত তাদেরকে বিশেষ মর্যাদাশীল মনে করা মনে করাও জরুরি। তবে কারো মধ্যে উপরোক্ত দোষাবলী দেখতে পেলে দোষকে তো ঘৃণা করবে, কিন্তু ওই মুমিন ব্যক্তির প্রতি ঘৃণা বা কুধারণা পোষণ হারাম, বরং তাকে নিজের চেয়ে উত্তম জানাও জরুরি। এই অর্থে যে হতে পারে আমার অজান্তেই বর্তমানে বা ভবিষ্যতে তার কোনো আমল বা গুণের কারণে আল্লাহ পাকের নিকট সে আমার চেয়ে বেশি প্রিয় ও মর্যাদাশীল, অথচ বর্তমান কিংবা ভবিষ্যতে নিজের কোনো অজানা দোষের ফলে আল্লাহ পাকের নজরে আমি তার চেয়ে ঘৃণ্য, নিচু ও কঠিন শাস্তিযোগ্য। হে বন্ধু, তোমার অন্তরের পরীক্ষা করো, হৃদয়কে মুনাফিকি হতে মুক্ত ও পবিত্র করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।